আসসালামু আলাইকুম। নিউ MadinaClothStore কিন্তু আপনাদেরকে সব ডিসকাউন্টে কিন্তু প্রোডাক্ট দিয়ে দিচ্ছে। পাকিস্তানি লোন ThreePiece কিন্তু আপনারা 5 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। 3200 টাকায় কিন্তু আপনারা 5 পিস ThreePiece পেয়ে যাবেন পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের, মাত্র 3200 টাকা। 5 পিস নিতে হবে, পাইকারিতে নিলে কিন্তু 5 পিস নিতে হবে। 5 পিস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 3200 টাকা। সব ডিসকাউন্ট কিন্তু আপনাদের আজকে একসাথে দিয়ে দিব, শুধু ডিসকাউন্ট চলবে শুক্রবার, আগামী শুক্রবার কিন্তু শুধু ডিসকাউন্ট চলবে। ডিজাইনটা দেখেন, অনেক অসাধারণ সুন্দর একটা ডিজাইন। ডিজাইনটা দেখুন একবার, অনেক সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর। তো 5 পিস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 3200 টাকায় কিন্তু আপনারা 5 পিস ThreePiece পেয়ে যাচ্ছেন, তাও আবার Pakistani lawn three piece. Pakistani lawn three piece কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়। 3200 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাকিস্তানি লোন 5 পিস।